জাতীয় আয় পরিমাপের সমস্যা, এটা একটু আমরা আলোচনা করি। দেখো আমরা যে আমাদের দেশে যে জাতীয় আয় পরিমাপ করে, আমরা যে জাতীয় আয় পরিমাপ করলাম একটু আগে, এই জাতীয় আয় পরিমাপে কী কী সমস্যা আছে সেই বিষয়গুলো একটু আমাদেরকে দেখতে হবে। জাতীয় আয় পরিমাপের সমস্যা দেখো, এক নম্বর হচ্ছে দ্বৈত গণনার সমস্যা। দ্বৈত গণনার সমস্যা, যে একই বিষয় দুইবার গণনা করা, একই বিষয় কি করা, দুইবার গণনা করা, এটা হচ্ছে দ্বৈত গণনার সমস্যা। মনে করো আমি একটু তোমাকে বলি, মনে করো এটা একটা, আমি যদি বলি একটা একদম সহজ উদাহরণ দিই, মনে করো আমি কাপড় পরে আছি, কি পরে আছি, এটা হচ্ছে কাপড় পরে আছি, এই এটা জামা পরে আছি আর কি, কাপড়। কিন্তু এই কাপড় তো কাপড় ছিল না, এটা ছিল মনে করো হচ্ছে তোমার সুতা ছিল, কি ছিল, সুতা ছিল। এটা তো সুতা ছিল না, এটা আসলে তুলা ছিল, কি ছিল, তুলা ছিল, তোলা ছিল। তার মানে তোলা থেকে সুতা, সুতা থেকে কাপড়, তার মানে এটাকে বলা হয় চূড়ান্ত দ্রব্য, যেটা আমরা ব্যবহার করি, এটাকে বলা হয় ব্যবহার উপযোগী দ্রব্য, এটাকে বলা হয় ভোগ্য দ্রব্য। তাহলে চূড়ান্ত দ্রব্য, ব্যবহার উপযোগী দ্রব্য বা ভোগ্য দ্রব্য একই কথা। আর এটাকে বলা হয় মাধ্যমিক দ্রব্য, আর এটাকে বলা হয় প্রাথমিক দ্রব্য। এখন একটু তুমি একটু হিসাব করো, মনে করো কাপড় আমি এখন যেটা পরে আছি এটা মনে করো হচ্ছে তিন হাজার টাকা, কাল্পনিক ধরে নিলাম আর কি, দেখো তিন হাজার টাকা। এখন এটা যখন সুতা ছিল এটার দাম ছিল মনে করো দেড় হাজার টাকা, কত, দেড় হাজার টাকা। এটা যখন তোলা ছিল এটার দাম ছিল মনে করো এক হাজার টাকা, এক হাজার টাকা, তার মানে এই এক হাজার টাকা। এখন দেখো দ্বৈত গণনা মানে কি, দেখো যখন বাংলাদেশে এটা পরিমাপ করা হচ্ছে, বাজার মূল্য যখন গণে, একবার মনে করো তুলাতে গুনছে, একবার মনে করো সুতাতে গুনছে, একবার মনে করো কাপড়ে গুনছে, তার মানে একই টাকা তিনবার গণনায় জাতীয় আয় বেড়ে গেছে না? অবশ্যই বেড়ে যাবে তো, মানে একবার তুলাতে হিসাব করছে, একবার সুতাতে, একবার কাপড়ে, তো এক টাকা কয়বার হিসাব করছো তুমি, অনেকবার। সেই জন্য এই দ্বৈত গণনার মধ্যে দ্বৈত গণনার সমস্যা সমাধানের জন্য দুইটা পদ্ধতি আছে। এক নম্বর পদ্ধতি, দ্বৈত গণনার এক নম্বর পদ্ধতি হচ্ছে চূড়ান্ত দ্রব্য বিবেচনা করবা। কোনটা চূড়ান্ত দ্রব্য মানে সবার শেষেরটা, তার মানে চূড়ান্ত দ্রব্য বা ভোগ্য দ্রব্য বা হচ্ছে ব্যবহার উপযোগী দ্রব্য কি করবা, গণনা করবা, এটার বাজার মূল্যটা হিসাব করবা, এগুলো না, এগুলো বাদ। দুই নম্বর যে পদ্ধতি সেটা হচ্ছে মূল্য সংযোজন পদ্ধতি। দুই নম্বর হচ্ছে মূল্য সংযোজন পদ্ধতি। মূল্য সংযোজন পদ্ধতি মানে কি, দেখো প্রথমে কত পেয়েছো এক হাজার, এই এক হাজার প্লাস দাম কত বেড়েছে তোমার হচ্ছে দেড় হাজার, দেড় হাজার তার মানে হচ্ছে পাঁচশো, পাঁচশো, এরপর এরপরে এটা পাঁচশো মানে পাঁচশো বেড়েছে, এরপর আর কত বেড়েছে তিন হাজার, তার মানে ওখানেও দেড় হাজার বেড়েছে। এখন সবগুলো যোগ করে দিলে কত হয় দেখো তো তিন হাজার, কত হয় তিন হাজার। তার মানে চূড়ান্ত দ্রব্য হিসাব করলে তিন হাজার, আবার মূল্য সংযোজন পদ্ধতিতে সবগুলো যোগ করলে তাও কত হয় তিন হাজার। তার মানে কাজটা ইজি হয়ে গেল না? তার মানে দ্বৈত গণনার সমস্যা সমাধানের জন্য চূড়ান্ত দ্রব্য এবং মূল্য সংযোজন পদ্ধতি অনুসরণ করলে ইনশাল্লাহ হয়ে যাবে। এটা রমজান মাস, আমাদের একটু ব্যস্ততা আছে, হয়তো আবার একটু বের হতে হবে, ওই জন্য আর ক্লাসটা আমি একটু দ্রুততার সাথেই নিচ্ছি, কিন্তু পরবর্তী প্রয়োজন আমাদের ক্লাসগুলো দেখিও ইনশাল্লাহ একদম গুছানোভাবে প্রতিটা ক্লাস থাকবে, টেনশন নিও না। আমি আশা করি এটা তুমি বুঝছো। এটা হচ্ছে চূড়ান্ত দ্রব্য মানে যেটা সবার শেষে, এটা হচ্ছে মূল্য সংযোজন পদ্ধতি, যেটা হচ্ছে কি মানে দাম, মানে প্রথমে যা ছিল এক হাজার এক হাজার, পরেরটা দাম বৃদ্ধি পেয়ে দেড় হাজার মানে পাঁচশো বাড়ছে, পরেরটা তিন হাজার মানে আরও দেড় হাজার বাড়ছে, সবগুলো যোগ করে দিলে যেটা হবে সেটা হচ্ছে মূল্য সংযোজন পদ্ধতি, মানে যত বাড়ছে যত বাড়ছে সবগুলো যোগ করে দেওয়া। দেখো দ্বৈত গণনার সমস্যা। দুই নম্বর হচ্ছে নির্ভরযোগ্য তথ্যের অভাব। নির্ভরযোগ্য তথ্যের অভাব, নির্ভরযোগ্য তথ্য আসলে পাওয়া যায় না, নির্ভরযোগ্য তথ্যের অভাব। আর নির্ভরযোগ্য তথ্যের অভাব হলে ক্ষয়ক্ষতিজনিত ব্যয় নির্ণয়ের সমস্যা হবে। ওই যে ডিসি এবং সিসিএ এগুলা নির্ণয় করতে কি হবে? সমস্যা হবে। ক্ষয়ক্ষতিজনিত ব্যয় নির্ণয়ের সমস্যা। আর ক্ষয়ক্ষতিজনিত ব্যয় নির্ণয় করতে না পারলে তখন কিন্তু কর ফাঁকি দেওয়া যায়। কি দেওয়া যায়? কর ফাঁকি দেওয়া যায়। আর বাংলাদেশের কর্মকর্তা কর্মচারী এরা কিন্তু কি করে? তখন দুর্নীতি করে। তার মানে দেখো এই পাঁচটা সমস্যা একই রকম, দ্বৈত গণনার সমস্যা, নির্ভরযোগ্য তথ্যের অভাব, আর নির্ভরযোগ্য তথ্যের অভাব হলে ক্ষয়ক্ষতিজনিত সমস্যা হয়, কর ফাঁকি দেওয়া যায়, কর্মকর্তা কর্মচারী দুর্নীতি করে, এটা কিন্তু আমরা জানি যে জাতীয় আয় পরিমাপের সমস্যা হয়। এরপর হচ্ছে তথ্য গোপন রাখা। আমি ইনকাম করি দশ লাখ, বলবো যে দুই লাখ, কত লাখ, দুই লাখ, তথ্য গোপন করে আর কি। মূল্য পরিবর্তন হয়, যেমন বাংলাদেশের মুদ্রাস্ফীতির ফলে দেখো এখন রমজান মাস, তেলের কি দাম, মাংসের কি দাম, টমেটোর কি দাম, মরিচের কি দাম, তার মানে দ্রব্যের দাম যত বাড়বে মুদ্রাস্ফীতির ফলে তখন কিন্তু জাতীয় আয় বাড়বে, কিন্তু আসলে বৃদ্ধি পাচ্ছে না জাতীয় আয়, কিন্তু দ্রব্যের দাম বাড়ার কারণে বৃদ্ধি পাচ্ছে। আবার মুদ্রা সংকোচনের কারণে দাম কমে গেলে তখন মূল্য কি যাবে? কমে যাবে। তার মানে মূল্য বারবার পরিবর্তন হওয়া। হস্তান্তর পাওনা, ওই যে আমরা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এই ভাতা সেই ভাতা, বিয়ে ভাতা, যত ভাতা আছে আর কি, এগুলো সঠিকভাবে পরিমাপ করা যায় না। এরপর হচ্ছে পরোক্ষ কর। বাংলাদেশে কিন্তু পরোক্ষ কর বেশি, যেটাকে আমরা ব্যাট বলি, ব্যাট ভ্যালু অ্যাডেড ট্যাক্স, এটার পরিমাণটা বেশি এবং পরোক্ষ করের কারণে জাতীয় ঠিকমতো পরিমাপ করা যায় না। এরপর হচ্ছে অবিকৃত পণ্য বা সেবা। অবিকৃত পণ্য বা সেবা মানে যে সমস্ত দ্রব্য আমরা এখনো বিক্রি করিনি, যেমন সমাপনী মজুত পণ্য বলে না, যেটা বছরের শেষে অবিকৃত রয়ে যাচ্ছে, আর বিক্রয় করা যাচ্ছে না, সেই অবিকৃত পণ্য যদি হিসেব করা হয় তখন জাতীয় ঠিকভাবে পরিমাপ করা যাবে না। এই বিষয়গুলো একদম খাতার মধ্যে নোট করে তুমি বাসায় পড়বা, কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাবা। আশা করি ইনশাল্লাহ সমস্যা হবে না, তারপরেও কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাতে ভুলো না। আর বন্ধুবান্ধব সবার জন্য আমাদের যে দুটো বই আছে, বইয়ের কথা একটু মন খুলে বলিও, আর আমাদের ক্লাসগুলো শেয়ার করে দিও। ইনশাল্লাহ তোমাদের জন্য ধারাবাহিক আমাদের একদম বুট কোয়েশ্চেন থেকে শুরু করে এমসিকিউ থেকে শুরু করে প্রতিটা ক্লাস আমরা নিব, সেই ক্লাসগুলো দেখিও। সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।